আমরা এই ভিডিওতে টেন্স চেনা শিখবো এবং এই ভিডিওতে দেখলেই যে কেউ টেন্স চিনতে পারবে। তো টেন্স যে তিন প্রকার, এটা নতুন করে বলার কিছু নেই, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার। আর একটা কথা বলে রাখি, এই যে নিচের এটা ইনডিফিনিট টেন্স কিন্তু মোট তিনটা আছে। ইনডিফিনিট টেন্সের আর একটা নাম আছে সিম্পল, অর্থাৎ present simple, past simple, future simple. আর এদিক থেকে পারফেক্টের সংখ্যাও তিনটা, আর কন্টিনিউয়াস টেন্সের সংখ্যা কিন্তু ছয়টা। কন্টিনিউয়াস টেন্সের সংখ্যা কয়টা? ছয়টা। আর কন্টিনিউয়াস টেন্স যদি ছয়টাই চিনতে পারি, বাদ বাকি না খুবই সহজ হবে। আর সব থেকে মজার ব্যাপার হলো যে কন্টিনিউয়াস টেন্সে কিন্তু এরকম ভার্বের আইএনজি থাকে, যেমনটা গো ভার্ব তার সাথে আইএনজি গোয়িং। এই যে কন্টিনিউয়াস টেন্সগুলোতে ভার্বের আইএনজি থাকে, তো আইএনজি দেখে ছয়টা কন্টিনিউয়াস টেন্স চেনা সম্ভব, কিন্তু যে এর ক্যাটাগরি আছে, প্রকারভেদ আছে, সেগুলো আস্তে আস্তে আমরা দেখব। আর এখানে যে বেসিক যা জানতেই হবে সেটা আমরা আগে প্রথমে দেখে নিই, যে বি ভার্ব, এই বি ভার্ব কোথায় লাগে? কন্টিনিউয়াস টেন্স যদি গঠিত হতে হয় সেখানে বি ভার্ব থাকা বাধ্যতামূলক, সেখানে বি ভার্ব থাকবে এবং থাকতেই হবে। তারপরে আরেকটা শর্ত থাকবে, সেটা কি? ভার্ব আইএনজি। এই দুইটা শর্ত যদি পূরণ করে তখন সেটা কন্টিনিউয়াস টেন্স হতে পারবে। তো অত কথা না বলে আমরা দেখি যে মিজার এই তিনটা প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? বি ভার্বের ভিতরে যতগুলো বি ভার্ব আছে তার ভিতরে am is are present form R was were past form. আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এটা আগে থেকে মুখস্থ করে নেবেন, যাতে পরবর্তীতে আপনাদের এটা কাজে লাগে। আমি এটা রিপিট করছি, am is are present form, was are past form. একই দিক থেকে আমাদেরকে আরও একটা জিনিস জানতে হবে, have verb. এই হ্যাভ ভার্বগুলোর ভিতরে আছে have, has, had. আর এটা কোথায় লাগবে? এটা পারফেক্ট টেন্সে লাগবে। তো আমরা একটা জিনিস দেখে নিই যে have, has এই দুইটা প্রেজেন্ট ফর্ম আর হ্যাড পাস্ট ফর্ম। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি শ্যাল will. তো শ্যাল will থাকলে কোন টেন্স হবে? future tense হবে। শ্যাল will ফিউচারের জন্য প্রযোজ্য। ওকে, এবার আমরা নিচে দেখব কন্টিনিউয়াস টেন্স। এখন কন্টিনিউয়াস টেন্সের শর্ত ছিল কিন্তু দুইটা, একটা ভার্ব আইএনজি আর একটা বি ভার্ব। এখন বি ভার্বের দিক থেকে যদি আমরা দেখি প্রেজেন্ট ফর্ম আছে, অ্যাম is আর তো প্রেজেন্ট ফর্ম, তাহলে এটা কি কন্টিনিউয়াস হবে? এটা তো অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে, কারণ কি অ্যাম is are present form. আবার নিচে দেখছি ওয়াজ আর, ওয়াজ আর কি ফর্ম? পাস্ট ফর্ম, তাহলে এটা কি কন্টিনিউয়াস হবে? পাস্ট কন্টিনিউয়াস হবে। তো আমরা মূলত বুঝবো ভার্ব আইএনজি আছে তার মানে কন্টিনিউয়াস টেন্স, এবার অ্যাম is আর আছে এই জন্য এটা প্রেজেন্ট বলে present continuous tense, verb ING আছে বলে continuous tense, was are past বলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আর ফিউচার কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা যে দেখতে পারছি আইএনজি থাকার কারণে কন্টিনিউয়াস টেন্স, আর শ্যাল will দিয়ে ফিউচার, অর্থাৎ এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আর এখানে তো শ্যাল বি will be দিয়ে বি ভার্ব যুক্ত আছেই। আর নিচের এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা শর্টকাটে শিখবো এটা, আমরা এটা খুব বাড়তি মুখস্থ করে শিখবো না। একটা জিনিস এখানে আপনারা মনে রাখবেন, বিন এর পরে ভার্বের আইএনজি থাকলেই সেটা পারফেক্ট কন্টিনিউয়াস হবে, বিনের পরে ভার্বের আইএনজি থাকলেই সেটা পারফেক্ট কন্টিনিউয়াস হবে, এটা মনে রাখতে হবে খুব ভালোভাবে। এবার আমরা এটা আপনারা একটু ভালো করে দেখে নিন, খাতায় নোট করে রাখতে পারেন। যে এখানে পারফেক্ট টেন্স দেখতে পাচ্ছি, পারফেক্ট টেন্স গঠন করতে হলে এখানেও দুটো শর্ত, have verb আর ভার্বের পাস্ট পার্টিসিপল। তো ভিপিপিতে past participle R have has এটা প্রেজেন্ট, এই জন্য এটা present perfect. VPP had past, এই জন্য past perfect. R shall will থাকলে তো ফিউচার, ভিপিপি আর এই যে হ্যাভ, তাহলে এটা ফিউচার পারফেক্ট, খুবই ইজি, ঠিক না? তো আমরা এই টেকনিকগুলো অবলম্বন করে নিচের কোশ্চেনগুলো, নিচের এক্সাম্পলগুলো সলভ করবো, কোনটা কোন টেন্স নির্ণয় করব। এটা খুবই মজাদার এবং ইজি হবে। তো প্রথমেই কন্টিনিউয়াস টেন্সগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন she is writing a letter. তো she is writing a letter, এই যে আইএনজি দিয়ে বুঝছি কি কন্টিনিউয়াস টেন্স, আর is দিয়ে বুঝছি প্রেজেন্ট। তাহলে কি কন্টিনিউয়াস টেন্স এটা? Present continuous tense. নিচে প্লেয়িং, এখানেও আইএনজি রয়েছে, আইএনজি দেখে বুঝছি কন্টিনিউয়াস টেন্স, আর ওয়ার দেখে বুঝছি পাস্ট ফর্ম, তাই এটা কি continuous tense? Past continuous tense. তার নিচে স্টাডিং, আইএনজি দেখে বুঝছি কন্টিনিউয়াস টেন্স, আর will দেখে বুঝছি কি ফিউচার, অর্থাৎ ফিউচার কন্টিনিউয়াস টেন্স। তো আমরা এখানে তিনটা কন্টিনিউয়াস টেন্স শেষ করে ফেললাম। আর নিচে পারফেক্ট টেন্সের কিছু এক্সাম্পল আছে। তো এখানে have verb আছে, অবশ্যই have, R VPP ভার্বের পাস্ট পার্টিসিপল আছে। তো হ্যাভ এটা কি ফর্ম? প্রেজেন্ট ফর্ম, তাহলে এটা কি পাস্ট পারফেক্ট হবে? না, এটা প্রেজেন্ট পারফেক্ট। তার নিচে লেফট ভার্বের past participle R had past form, তাহলে এটা কি পারফেক্ট হবে? পাস্ট পারফেক্ট হবে। আর নিচে এখানে ভিপিপি ভার্বের past participle R will আছে, হ্যাভ তো আছে, তো will have, তো উইল দিয়ে ফিউচার হয় আর have V3 দিয়ে পারফেক্ট হলো, তাহলে কি পারফেক্ট হবে এটা? Future perfect. আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। এই টেকনিকটা অবলম্বন করে, এই টেকনিকগুলো অবলম্বন করে সব টেন্সগুলো আপনারা চিনতে পারবেন। এর আগে আমরা পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে বলেছিলাম কি বিন এর পরে ভার্বের আইএনজি থাকলে সেটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যেমনটা বিন প্লাস আইএনজি দিয়ে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর হ্যাভটা কি ফর্মে আছে? প্রেজেন্ট, তাই এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যদি এখানে হ্যাজ থাকতো তাও প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতো। আবার এখানে বিন প্লাস আইএনজি দিয়ে বলছি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর হ্যাড পাস্ট আছে বলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। নিচে বিন প্লাস ভার্ব আইএনজি দিয়ে বলছি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর will have দিয়ে বলছি, উইলটা বলছি ফিউচারের, অর্থাৎ ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। খুবই ইজি না? নিচে আমরা ইনডিফিনিট টেন্সগুলো কীভাবে চিনব? এখন কন্টিনিউয়াস টেন্স মোট কয়টা? 6টা। পারফেক্ট টেন্স কয়টা? 3টা। তাহলে মোট কয়টা টেন্স হলো? 9টা। বাদ থাকলো কয়টা? 3টা। অর্থাৎ যেই তিনটাতে ওগুলোর কোনো চিহ্ন থাকবে না, যেখানে আইএনজি থাকবে না, have verb থাকবে না, সেগুলো ইনডিফিনিট টেন্স হবে। এক কথায় সহজভাবে যদি আমরা খুব টেকনিক সহকারে কৌশলগতভাবে শিখি, উইল থাকলে তো ফিউচার হবে, যেমন এটা এখানে আইএনজি নাই তাই ফিউচার কন্টিনিউয়াস না, হ্যাভ নেই তাই বলে পারফেক্ট না, বিন প্লাস আইএনজি নাই বলে পারফেক্ট কন্টিনিউয়াস না। তাহলে উইল থাকলে কি হবে? তাহলে এটা ফিউচার ইনডিফিনিট হবে। আর যে ভিজিটেড, এটা ভার্বের কি ফর্মে আছে? পাস্ট ফর্মে আছে, তাই এটা পাস্ট ইনডিফিনিট হবে। আর প্রথমটা রিডস, এটা ভার্বের কি ফর্মে আছে? প্রেজেন্ট ফর্মে আছে, তাই এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স।
তো আশা করি এই একটা ভিডিও আপনাদের জন্য যথেষ্ট হয়েছে টেন্স চেনার জন্য। আর এই টেকনিকটা অবলম্বন করে টেন্স অবশ্যই চিনতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার মতামত বিস্তারিত কমেন্ট বক্সে জানাতে পারেন।